আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা আর রহমান তেলাওয়াত করবেন। আল্লাহ আউযুবিল্লাহ পড়বেন না, বিসমিল্লাহ পড়বেন না।
বিসমিল্লাহ পড়বেন না।
এবার আমরা সূরা আর রহমান পড়তে যে পড়ি কি, আর রহমান আল্লামাল কুরআন খালাকাল ইনসান আল্লামাহুল বায়ান। এভাবেই তো আল্লাহ পাক একটা শব্দ, একটা জমির বাড়াবেন, সেদিন বলবেন আনার রহমান আল্লামাল কুরআন। আমরা বলছি আর রহমান, আল্লাহ আর রহমান। আল্লাহ বলবেন তোমরা এতদিন যাকে রহমান বলেছ আনার রহমান, সেই রহমান আমি স্বয়ং আল্লাহ রব্বুল আলামিন, সেই রহমান আমি। একটা একটা করে আয়াত পড়বেন, ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান। তরজমা কি? কোনটিকে তুমি বলিবে মিথ্যা, এই যে বিশ্বপতির দান। মারাজাল বাহরাইনি ইয়ালতাকিয়ান বাইনাহুমা বারযাখুল লা ইয়াবগিয়ান। দুইটা সাগর এক জায়গা মিলে চলে, একটার পানি সাদা আর একটার পানি কালো, দুইটার পানি মিশে যায় না, মাঝখানে কোনো বেড়া দেখি না, এই দুই পানিরে মিশতে দেয় না। যেই বেড়ায় সেই বেড়ার মালিক কে? এই পার্থক্য করে কে রাখে? মেঘনার পানি পদ্মার পানি দুইটা এসে এক জায়গা হয়, কালো পানি আর ঘোলা পানি এক জায়গা হয়, মিশে যায় না, পার্থক্য কে করে রাখে? একই নদীর সাথে সাগরের সাথে সারা দুনিয়ার নদ নদীর সম্পর্ক। এক নদীর পানি লবণ, আর এক নদীর পানি মধুমতির পানি মিঠা, পদ্মার পানি মিঠা, মেঘনার পানি মিঠা। এই লবণ আর মিঠার পার্থক্য কে করে? কোনটিকে তুমি বলিবে মিথ্যায় যে বিশ্বপতির দান। এমন করে করে এক একটা আয়াত পড়বেন। আল্লাহ পাক পড়তে পড়তে যখন সূরা আর রহমানের শেষ আয়াত দিয়ে আল্লাহ নিজেই টান মারবেন, ওই টানের স্বাদ গ্রহণ করবেন এক লক্ষ বছর। এরপরে এই এক লক্ষ বছর কেটে যাওয়ার পরে, স্বাদ নেওয়া শেষ হয়ে যাওয়ার পরে সবাই বলবেন আল্লাহ তাহলে এখন কি আমরা আবার জান্নাতে যাই? আল্লাহ পাক বলবেন তোমাদের দুনিয়ার বিভিন্ন সময় মাহফিলে মাদ্রাসা কর্তৃপক্ষ, মাহফিল কর্তৃপক্ষ মাহফিলের শেষে একটু তবারক টবারক দিত, খাওয়াইতো টাইতো, তো আমার এখানে মাহফিলে আসলে খালি মুখে চলে যাওয়া কে, আমি একটু মেহমানদারি করব না?
মেহমানদারি করবো না?
জি আল্লাহ, আল্লাহ মেহমানদারি হবে।
জি আল্লাহ, মেহমানদারি হবে।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন জি আমি মেহমানদারি করব তোমাদেরকে।
আমি মেহমানদারি করবো তোমাদের, এই মেহমানদারিতে অংশগ্রহণ করবে, মেহমানদারিতে ওখানে যারা থাকবেন আল্লাহর পক্ষ থেকে মেহমানদারি চলে আসবে।
এই মেহমানদারিতে অংশগ্রহণ করবে, এই মেহমানদারিতে ওখানে যারা থাকবেন সকলে পাবেন, আল্লাহর পক্ষ থেকে মেহমানদারি চলে আসবে। এক একজনের সামনে এক একজন জান্নাতি যারা বসে থাকবেন ওখানে, আপনাদের এক একজনের সামনে বাহাত্তর জন করে হুর আসবে, বাহাত্তর জন করে হুর, প্রত্যেকের দুই হাতে দুইটা করে ট্রে থাকবে, এক এক ট্রের ভিতরে সত্তর আইটেমের খানা থাকবে।
সামনে বসে থাকবেন ওখানে, একজনের সামনে হুর আসবে, বাহাত্তর জন করে হুর, প্রত্যেকের দুই হাতে দুইটা আইটেমের খানা থাকবে।
বাহাত্তর গুণ বাহাত্তর গুণ একশো চুয়াল্লিশ গুণ সত্তর, বাহাত্তর দুগুণ একশো চুয়াল্লিশ, একশো চুয়াল্লিশ গুণ সত্তর, এক হাজার বিশ প্রকারের খানা আপনার ওই দস্তারখানের মধ্যেই থাকবে।
চল্লিশ গুণ সত্তর, একশো চল্লিশ, চল্লিশ গুণ সত্তর, এক হাজার বিশ আপনার দস্তারখানের মধ্যে
সামনে বিছিয়ে দিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, কুলু ওয়াশরাবু, খাও পান করো, খাও খাও, এখন পরাণ ভরে খাও, আমার মেহমানদারি খাও।
সামনে বিছিয়ে দিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, কুলু ওয়াশরাবু, খাও পান করো, খাও খাও, এখন কোরআন করে খাও, মেহমানদারি খাও।
এটা কি মেহমানদারি?
কি মেহমানদারি?
আল্লাহ পাক বলবেন, দুনিয়ায় তোমরা রোজা ছিলে, আমার নবী বলেছিলেন যে আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের কথা অসৌমুলি ওয়া আনা আজজি বিহি, আমার আমার বান্দা তুমি দুনিয়ার বহুত ইবাদত আমার করেছো, প্রত্যেক ইবাদতের প্রতিদান অন্যের হাত দিয়ে দেব, নামাজের প্রতিদান ফেরেশতার হাত দিয়ে দেব, হজের প্রতিদান হুরের হাত দিয়ে দেব, যাকাতের প্রতিদান গেলমানের হাত দিয়ে দেব, অন্যান্য ইবাদতের প্রতিদান অন্যের মাধ্যমে দেব।
আল্লাহ পাক বলবেন, রোজা ছিলে, আমার নবী বলেছিলেন কথা, ইবাদত আমার করেছো, অন্যের হাতে অন্যের মাধ্যমে দেব।
ওয়াসসাউমুলি ওয়া আনা আজজি বিহি, রোজা রেখেছো একমাত্র আমার জন্য, রোজার মধ্যে রিয়া নাই, রোজার মধ্যে সোমা নাই, রোজার মধ্যে গল্প নাই, রোজা রেখেছি একমাত্র আল্লাহর জন্য, রোজা দেখানোর মতো কিছু না। কথা বলেন ঠিক ঠিক না? আরে নামাজ দেখানো যায়, পাগড়ি দেখানো যায়, জিকির দেখানো যায়, তবলিগ দেখানো যায়, দান খয়রাত দেখানো যায়, হজ দেখানো যায়, যায় কি যায় না?